আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর লাকনাউ টু পিস কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মিনাকারি লাকনাউ এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আর এই হচ্ছে দেখেন ফিরোজা কালারের মধ্যে এই সুন্দর লাকনাউটা কিন্তু স্টকে আসছে। যারা পাননি এর আগে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। ড্রেসগুলোর প্রাইস অনেক রিজনেবলের মধ্যে আছে, আমি অবশ্যই প্রাইসটা বলে দিব, ঠিক আছে। সো দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর। আর এই হচ্ছে আরেকটা লাকনাউ দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখার মতো সুন্দর ফিনিশিং কাজ করা, সুই সুতার কাজ। প্রতিটা ড্রেসই অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অল ওভার ড্রেসে সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা থাকবে। আর তিনটা লাকনাউ দেখাচ্ছি, তিনটা লাকনাউয়ের ডিজাইনই কিন্তু হচ্ছে তিন রকমের। আর এই হচ্ছে ফুলকারি ডিজাইনের এই টু পিসটা কিন্তু আমাদের স্টকে আসছে, খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে মাল্টি কালারের কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর। আর এই হচ্ছে দেখেন এটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। এখানে অফ হোয়াইট, তারপর হচ্ছে আপনার অরেঞ্জ, এটা হচ্ছে খয়েরি কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু দেয়া আছে। সো ফার্স্টে আমি এই ড্রেসটা দেখাচ্ছি। দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, অল ওভার অনেক কাজ করা। আর ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, প্রাইডের মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনি দেখেন একদম ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে, খুব সুন্দর করে বানাতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসটা, অল ওভার ড্রেসে দেখেন খুব সুন্দর কাজ। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা এবং প্রতিটা ফুলের মাঝে কিন্তু সুন্দর করে ডলার বসানো আছে। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, রং কস 100% গ্যারান্টি। যারা শর্ট আছে নিচ থেকে শর্ট করতে পারবেন। এই হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে গলার ফ্রন্টে সুন্দর করে এরকম ডিজাইন করা থাকবে। আর এটার ব্যাক পোর্শনটাও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। তো ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের জন্য কাপড় দেয়া থাকে। এই হচ্ছে দুইটা স্লিভের দুইটা ডিজাইন। আর এটা ছিল জামাটা, আমি এখন ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন দুইটা পাড়ে খুব সুন্দর করে কাজ করা ওড়নাতে, দেখেন অনেক সুন্দর। এই যে দুইটা পাড়ে খুবই সুন্দর করে পুরো 5 হাত একটা ওড়না পাচ্ছেন এবং পুরো ওড়নাতে কিন্তু দুইটা পাড়ে সুন্দর করে কাজ করে দেয়া আছে। তো কালারটা কিন্তু খুবই সুন্দর, ফার্স্টে দেখছেন হয়তো কালারটা চলে গেছে। দুইটা পাড়ের কাজ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে ফ্লাওয়ারগুলো করা, ফিনিশিং কাজ করে দেয়া আছে। কালারটা একদম হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে, আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা এক্স্যাক্ট এরকম হবে। হ্যাঁ, কালারটা চলে যাচ্ছে, ক্যামেরাতে আসতেছে না। তো এগুলো ছবি পোস্ট করা আছে, আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন আমি ছবি দিয়ে দিব। এই হচ্ছে দেখেন ভাজা অবস্থায় ছবি দেওয়া আছে, আপনার কালারটা বুঝতে পারবেন যদি কালার বুঝতে না পারেন ভিডিওতে। তো এইটা যে সুন্দর দেখেন, এটা বেশি সুন্দর, দুইটাই সুন্দর, দুইটা দুই রকমের সুন্দর, যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও সেম অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর করে ফুলকারি কাজ করা আছে দেখেন, পুরো ড্রেসে সুন্দর করে এভাবে ফুলকারি কাজ করা, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর ড্রেস, ঠিক আছে। এই ফুলগুলো মনে হচ্ছে একদম ফুটে আছে, সুন্দর করে একদম ফিনিশিং একটা কাজ পাচ্ছেন। পুরোটাই সুই সুতার একদম গর্জিয়াস করে কাজ করা, অল ওভার ড্রেসে এভাবেই কাজটা পাচ্ছেন। এটার ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কাজ। এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। মাল্টি কালারের ড্রেসগুলো করতে অনেক প্যারা। আর এ ধরনের সুতাগুলো কিন্তু শেড সুতা না, এগুলা কিন্তু আলাদা আলাদা করে খুলে খুলে বারবার সুতা চেঞ্জ করে করতে হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু শেড সুতার কাজ না, এগুলো আলাদা আলাদা করে আপনার সুতা মানে এইটা কাজ করে আবার এখানে আবার আলাদা করে সুই নিয়ে আবার কাজ করা হয়েছে। তো বুঝেন একটা ড্রেস করতে কতটা পরিশ্রম লাগে, ঠিক আছে। সো এই টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস অনলি হচ্ছে আপনার 2100 টাকা। টু পিস প্রাইস হচ্ছে অনলি 2100 টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। দুইটা পারে পুরা 5 হাত ওড়নায় কাজ করা। এবারের ওড়নাগুলো কিন্তু এই যে দেখেন পুরো ওড়নাতে কাজ, পুরো 5 হাত একটা ওড়নাতে দুইটা পাড়ে কাজ, ভেতরে ছিটা কাজ। আগে ছিল শুধু আঁচলে কাজ, এখন কিন্তু আপনারা দেখেন দুইটা পাড়ে কাজ পাচ্ছেন, কাজ বেশি। এবং ওড়নাগুলো দেখেন কত বড় বড়, ঠিক আছে। এই কাজ উঠাতে অনেক টাইম লেগে যায়, এই জন্য দেখেন ড্রেস কিন্তু সময় মতো আসে না, হ্যাঁ, কারণ কাজ উঠতে অনেক টাইম লাগে। সো যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর এই টু পিসগুলো যদি পেতে চান, ঠিক আছে। খুবই সুন্দর ফিনিশিংগুলো দেখতেই পাচ্ছেন, আর সামনাসামনি আরও সুন্দর। এই যে এক্স্যাক্ট কালার আসছে দেখেন, কালার কিন্তু বোঝা যায় না ক্যামেরাতে, কালারটা হচ্ছে একটু ইয়া লাগতেছে, মানে আসতেছে না, ইয়েলো কালার আসে না। সো এই হচ্ছে দেখেন ফিরোজা কালার। এইগুলো হচ্ছে সবই সেম প্রাইসের মধ্যে হবে। লাকনাওগুলো আমি প্রাইস বলে দিব, সবাই সাথে থাকবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। খুবই সুন্দর দেখেন এই লাকনাওগুলো আমি একটু পার্ট করে দেখাই, এত সুন্দর কাজ। এই যে দেখেন এই লাকনাওটা অনেক আপুরা চাচ্ছিলেন এর আগে, এটা স্টকে আসছে এবং এটা আপনারা অনায়াসে নিচ থেকে শর্ট করতে পারবেন যারা একটু মানে শর্ট আছেন। আর যারা লম্বা আছেন তাদের তো কথাই নেই। লম্বা হচ্ছে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ, ব্যাক সাইডে সুন্দর করে কাজ আছে, দেখার মতো সুন্দর একটা লাকনাও। এবং এগুলো 100% কালার গ্যারান্টি। এবং এই যে দুইটা স্লিভের কাপড় দেওয়া আছে। আপনারা এই যে হাতার কাপড়টা দেখেন এক্সট্রা, এখান থেকে একটা এক্সট্রা কাপড় আছে, হাতাটা আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ কত সুন্দর। মানে যখন এটা এক পার্ট করে বোঝানো হয়, এই যে দেখেন খুব সুন্দর, সামনাসামনি কালারটা আরও সুন্দর, যে পাবেন সে খুশি হয়ে যাবেন, ড্রেসটা এত সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, আপনি যদি কাউকে চান যে গিফট করবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর, যেই পাবেন সেই খুশি হয়ে যাবেন। এই হচ্ছে পুরো ওড়নার মাঝখানে একটা সুন্দর ডিজাইন দেয়া আছে, হ্যাঁ, এরকম সুন্দর একটা কাজ দেয়া আছে। এই হচ্ছে পুরো ওড়নাটা, জাস্ট অসাধারণ সুন্দর। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা আমি বলে ফেলছি, কিন্তু এটা মনে হয় আমার কস্টিং বেশি পড়ছে, ঠিক আছে। এটা 2050, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, 2050 টাকা। এত সুন্দর কাজ, এত সুন্দর সুই সুতার ফিনিশিং, দেখার মতো সুন্দর, 2050। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। আচ্ছা, এখন দেখাচ্ছি পিঙ্ক কালারটা, দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আমরা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই একটা দেখেন সুন্দর একটা লাকনাও, এগুলো দেখার মতো। পিঙ্ক কালারটা এমন আপুর আছে যে পছন্দ করে না, প্রতিটা আপুরই পছন্দ পিঙ্ক কালার, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এই হচ্ছে স্লিভের পোর্শনটা প্রাইড কটনের মধ্যে আছে, এবং এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, খুব সুন্দর। এগুলো সামনাসামনি আরও সুন্দর। যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। ওড়নাগুলো দেখেন কত বড় বড়, যারা সুন্দর করে কাভার করে পরতে চান সুন্দর করে পরতে পারবেন। এই হচ্ছে পুরো ওড়নার ভেতরে ছিটা, এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার করা আছে, দুইটা পাড়ে সুন্দর কাজ আছে, এবং অল ওভার ওড়নাটা এরকমই থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনলি প্রাইস হচ্ছে 1950 টাকা। খুব সুন্দর একটা লাকনাও, খুশি হয়ে যাবেন এরকম একটা লাকনাও পেলে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিনাকারি লাকনাও।
মিনাকারি লাকনাউটাও কিন্তু খুব সুন্দর, দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা। দেখেন একদম ছোট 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 করে আপনার লাকনাউটা করা এবং ভেতরে আবার ডলার বসানো, জাস্ট অসাধারণ একটা লুক দিবে আপনাকে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, কালারটা যেমন সুন্দর ডিজাইনটাও ওই রকম সুন্দর। এই হচ্ছে পুরো ফ্রন্টের কাজ, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ বডি করতে পারেন, বানানোর পর সেই রকম সুন্দর লাগবে। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুক, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা। এই হচ্ছে পুরো ড্রেস, এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা, দেখেন জাস্ট অসাধারণ একটা সুন্দর ওড়না। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। দেখার মতো সুন্দর একটা লাকনাউ, মিনাকারি লাকনাউ এবং কলকি ডিজাইনের মধ্যে খুবই নাইস, খুবই নাইস, মানে ফিনিশিংগুলো এত সুন্দর, দেখার মতো সুন্দর। প্রাইস হচ্ছে অনলি আপনার 1950 টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, ওইটাও আমি 1950-এ দিয়ে দিলাম, যান সবগুলো সেম প্রাইসই রাখলাম, ঠিক আছে। এটাও 1950-এ দিয়ে দিলাম। একটা মানে এটা একটু কাজ বেশি, একজনই পাবেন। এটা 1950-এ দিয়ে দিব, যে নিবেন ফার্স্ট কনফার্ম করবেন, কারণ এটার কপি আসে না, নাহলে হচ্ছে এটা দিতাম না। কারণ যে পাবেন সে খুশি হয়ে যাবেন, প্রতিটা লাকনাউই দেখার মতো সুন্দর, ঠিক আছে। প্রাইস অনলি 1950 টাকা। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করেন, জিতে যাবেন। আর এগুলো 100% কালার গ্যারান্টি, কালার যাবে না। অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।